অন্যের ভালোতে আমার জ্বলা, অন্যের ভালোতে আমার জ্বলা, আর অন্যের ক্ষতিতে আমার খুশি হওয়া, এটা আরও মারাত্মক। এটা কি আপনি নিজে নিজেরই বিচারক মনে করতেছেন? আপনি মনে করতেছেন এই লোকটা খারাপ, এরে দেওয়া দরকার নেই আমার দৃষ্টিতে, কিন্তু রবে মনে করতেছে এরে দেওয়া দরকার। এখন আপনাকে দিল কেন? এইটাই রবে খারাপ করছে, আস্তাগফিরুল্লাহ। মানে ও ভুল করছে, ও মানুষটা ভালো না, কোনো মানে কম যোগ্য ফ্যামিলি থেকে আসছে বা কোনো কারণে আমার থেকে সে ছোটো মনে করে, এখন ওরে রবে দিবে কেন? এটাই আমার গোসা। তার মানে কি আমি রবের সিদ্ধান্তের বিরুদ্ধে আমি চিন্তা করার ক্ষমতা রাখি, আস্তাগফিরুল্লাহ। তো এই জন্য এটা করা যাবে না। আজকে আমরা আল্লাহর সিদ্ধান্তে আমরা সন্তুষ্টি নয়, এই জন্য আমরা পরিপূর্ণরূপে আমাদের নিজের ইচ্ছা মতো চলতে যাইয়া আল্লাহর সিদ্ধান্তকে গ্রহণ না করার কারণে আমরা আজকে অশান্তির মধ্যে আছি। আমরা সেটা দেখাইও দিছি আপনাদের সবাইকে। কি কি দেখাইছি? যে আমরা আমাদের মধ্যে হিংসা, আমাদের মধ্যে হিংসা, যে হিংসা কাকে বলে? যে অন্যের কেউ সম্পদশালী আমার থেকে ভালো আছে, তখন আমি আফসোস করি, বলি যে অমুকের অনেক সম্পদ, আমার কিছুই নেই, অমুকের ছেলেটা ভালো, অমুকের মেয়েটা ভালো, আমারটা খুবই খারাপ, অমুকের ছেলের বউ ভালো, অমুকের অমুকের বউ ভালো, আমার নসিবটাই খারাপ, আমারটা খারাপ। তো এটার মানে কি? এটা হলো সে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের যে আমাকে যে চূড়ান্তভাবে তিনি আমাকে একটা ফয়সালা দিছেন, আমাকে যা দিছেন, আমাকে যেভাবে দিছেন, সেটা আমি মানতে রাজি না। মানে আমি কি বলি যে ওকে বেশি দিল, আমাকে কম দিল কেন? ওকে ভালো ছেলে দিল, আমাকে খারাপ ছেলে দিল কেন? মানে আমি এটা বলার মাধ্যমে আমি বুঝাতে চেষ্টা করতেছি, রব মালিক রব্বুল আলামিন আমার সাথে অন্যায় করছে, আস্তাগফিরুল্লাহ, এটাই বুঝাচ্ছি। তো এই জন্য আমরা আমাদের জীবনে যত কিছুই করি না কেন, আমরা অজান্তেই আমরা এমন কিছু ভুল করতেছি যেটার কারণে আমাদের জীবন থেকে বরকত উঠে যাচ্ছে। আর দ্বিতীয় কি বলছি, এটাকে বোকস বলে, হিস্সা। যে যেমন আমার সাথে কারো ভালো সম্পর্ক নাই, আমার সাথে কি নাই, কারো ভালো সম্পর্ক নাই, এখন আমি কি করি, তার যদি কোনো ক্ষতি হয় আমি খুশি হই, তার জীবনে যদি কোনো বিপদ আসে আমি কি করি, সে যদি কোনো রকমের মুসিবতে পড়ে, বিপদে পড়ে, সমস্যায় পড়ে, অভাবে পড়ে, তো আমার ভিতর থেকে কী হয়, আনন্দ হয়। এই পড়ছে, আল্লাহর গজব পড়ছে, তার বাস্তা করলাম, মানে তার কোনো কিছু হলে আমি কি করি, মনে মনে খুব খুশি হই। আর তার যদি ভালো কিছু হয় বা সম্পদশালী হয় বা কোনো কারণে সে যদি কোনো ভালো থাকে, তো আমার ভিতরে জ্বলে।
ওর ভালো দেখলে আমার কি ভিতরে খারাপ লাগে, আর ওর খারাপ হলে আমার কাছে কি ভালো লাগে। আর এটাও সে আল্লাহ পাকের সিদ্ধান্তের বিরুদ্ধে। আল্লাহ কাউকে তার বন্দা বান্দিকে কোনো কিছু দিছেন, তখন কি হয়, আমি যখন জ্বলি, আমি যদি এটা মনে করি যে এটা আল্লাহ দেওয়া ঠিক করে না, আস্তাগফিরুল্লাহ, আমি কি বলতেছি কারণটা আল্লাহ তাকে দিল কেন? আমি সিদ্ধান্ত নিতেছি এই লোকটা খারাপ, আমি বলতেছি এই লোকটা খারাপ, এ দিল কেন, আস্তাগফিরুল্লাহ। অথচ মালিক আল্লাহ রাব্বুল আলামিন সবচেয়ে ভালো জানেন কে ভালো কে খারাপ। এখন আমি যদি বলি এই লোকটাকে দিল কেন, তো তখন আমি অপকারান্তরে কি বলতেছি, মানে মালিকের দিতে পারবে না, আমি যা কই তা করতে হবে। তার মানে আমি আল্লাহর সাথে প্রতিযোগিতা করতেছি, বরাবর হইতেছি, আস্তাগফিরুল্লাহ। দেখেন আমরা অজান্তেই এমন কিছু ভুল আমরা প্রত্যেকটা ঘরে ঘরে প্রত্যেকটা মানুষ হাসতে হাসতে করতেছি, কথা বলতে বলতে করতেছি। এরপরে আমরা নামাজ আদায় করতে যাই। প্রথম দিনের খুতবা এটাই ছিল, লম্বা লম্বা আলোচনা, যে আমরা হিংসা এবং আমরা হিংসা করি যে জিনিসটা মানুষ আমাদের জীবনের সম্পূর্ণ বরকতপূর্ণ ইবাদত, নামাজ, রোজা, সদকা, ভালো কাজ, এগুলার কোনো গুরুত্ব আমরা পাচ্ছি না। রেজাল্ট, বেনিফিট, নিয়ামত, এগুলো আমরা কি কোনোটাই পাচ্ছি? কেন পাচ্ছি না? অজান্তেই আমি, অনেকে আমরা জানি, জানি না, আমরা মনে করি না কি হয়েছে, আমি কেমন আছেন, আসি কিন্তু ভালো নাই। কেন রে ভাই? আই বলে না আমার ছেলেটা খুবই খারাপ। আমাকে বলা মানে কি, আমার বউটা খুবই খারাপ, আমার দোকানটা ভালো চলতেছে না, আমার কারবারটা ভালো চলতেছে না, আমার সমস্যা, আমার এটা, আমার ওটা, আমরা বলি না? এটা নর্মাল না আমাদের জন্য, কিন্তু এটা অ্যাবনর্মাল, এটা খুবই মারাত্মক কথা, ইমান হারা হওয়ার কথা। আপনি সমস্যার সমাধানের জন্য চেষ্টা করতে পারেন, কিন্তু যখন বলতেছেন এটা আমারটা ভালো না, তখন আপনি বলতেছেন তোমারটা ভালো, তোমার ঘরটা ভালো, অন্যেরটা ভালো, অমুকেরটা ভালো। আপনি কম্পেয়ার করতেছেন। আপনি কি করতেছেন? কম্পেয়ার বলছেন, মানে আপনি তুলনা করতেছেন, মানে অন্যকে ভালো দিছে, আমাকে খারাপ দিছে। তার মানে আপনি রবের উপর অসন্তুষ্ট হচ্ছেন। রবে তো কম, রবেই তো দিছে, তাই না? কাউকে কম দিছে, কাউকে বেশি দিছে, কাউকে সুন্দরী ছেলে মেয়ে দিছে, কাউকে একটু অসুন্দর দিছে, কাউকে জ্ঞান সম্পূর্ণ ছেলে মেয়ে দিছে, কাউকে একটু জ্ঞান কম দিছে। কে দিছে এটা? আল্লাহ। এখন আল্লাহ কেন দিছে আপনি প্রশ্ন তুলতেছেন? আপনি কোন প্রশ্ন তোলার আছে? আপনার কোনো হাসিয়ত, আপনার কোনো কিছু আছে তার বিরুদ্ধে কথা বলার? এমন কি আছে আপনার? কথা বলার তো দূরের কথা, আপনি চিন্তা করার তো শক্তি নেই, সব তো তারই, তাই না? আপনি ওটা প্রকারান্তর এটা বলতেছে। সেই জন্য আমাদের হুঁশিয়ার হওয়া উচিত। বুঝে আসছে? প্রথম দিনের আলোচনা হলো আমরা এই সামান্য জিনিসটাকে সামান্য মনে করব না, আমরা রবের সাথে প্রতিযোগিতা করতেছি যে যেটা আমার কোনো যোগ্যতাই আছে, যোগ্যতা রবের বিরুদ্ধে কিছু বলা। আর দ্বিতীয় যেটা, অন্যের ভালোতে আমার জ্বলা, অন্যের ভালোতে আমার জ্বলা, আর অন্যের ক্ষতিতে আমার খুশি হওয়া, এটা আরও মারাত্মক।
এটা কি আপনি নিজে নিজেরই বিচারক মনে করতেছেন? আপনি মনে করতেছেন এই লোকটা খারাপ, এরে দেওয়া দরকার নেই আমার দৃষ্টিতে, কিন্তু রবে মনে করতেছে এরে দেওয়া দরকার। এখন আপনাকে দিল কেন? এইটাই রবে খারাপ করছে, আস্তাগফিরুল্লাহ। মানে ও ভুল করছে, ও মানুষটা ভালো না, কোনো মানে কম যোগ্য ফ্যামিলি থেকে আসছে বা কোনো কারণে আমার থেকে সে ছোটো মনে করে, এখন ওরে রবে দিবে কেন? এটাই আমার গোসা। তার মানে কি আমি রবের সিদ্ধান্তের বিরুদ্ধে আমি চিন্তা করার ক্ষমতা রাখি, আস্তাগফিরুল্লাহ। তো এই জন্য এটা করা যাবে না।